তিনি বলছেন যে সামে তো রসুল আল্লাহাম আমি বলতে শুনেছি মান না কোনো জায়গায় কেউ যদি অবতরণ করে কোথাও নামলেন আপনি আমি এর প্র্যাকটিক্যাল উদাহরণ দিই প্রতিদিন আমরা ডিউটিতে আসছি না আসছি না কর্মক্ষেত্রে আমি ইসলামিক সেন্টারে আমার কাজের জন্য ঢুকছি ঠিক না এখানে নামলাম এটা একটা জায়গা আর একবার গিয়ে বাসায় নামলাম কোনো বিপদ আপদ যে কোনো আসতে পারে না পারে না আপনার কর্মক্ষেত্র কখন আল্লাহ না করে বিপদ আসতে পারে বাড়িতেও আসতে পারে পারে না আগুন পানি ইত্যাদি কত রকম দ্বিতীয় বড় ধনী জেদ্দাই দ্বিতীয় বড় প্রিন্স ওয়ালিদ বিন তালালের পরে সে একা তার বিশাল প্যালেসের জেদ্দাই ছিল গত দুই সপ্তাহ আগের খবর থাকে কিছু লোকেরা কয়েকজন এসে জবাই করে পলিথিনে ঢুকিয়ে রেখে চলে গেছে এ ধন কাজে আসলো মাগন আলোহ মা কাসা না ধন সম্পদ কাজে আসলো না দুনিয়ার উপার্জন কাজে আসলো না খ্যাতি কাজে আসলো যে পৃথিবীর মধ্যে এত নম্বরের ধনী আর এত নম্বরের এই কিছুই কাজে আসলো না পেলে সে তারপর নিজের বাড়িতে জি হ্যাঁ চারিদিকে ক্যামেরা লাগানো আছে যদিও অপরাধীরা ধরা খেয়েছে কয়েকদিন পরে কিন্তু জীবনটা তো চলে গেল আর অপরাধী ধরা খেলো তাদেরও জীবন যাবে কিন্তু এই লোক তার ধন সম্পদ দিয়ে হ্যাঁ তার প্রভাব দিয়ে নিজেকে রক্ষা করতে পারলো না বালা মুসিবত আসল না আসলো না তো যে কোনো মানুষের ওপর সম্ভাবনা আছে যে কোনো জায়গায় বালা মসিবত আসতে পারে যেখানে নামলেন যারা গাড়ি চালান অথবা সফরে যাচ্ছেন এখান থেকে মক্কামুদ্দিন আিয়াল যাচ্ছেন পেট্রোল পাম্পে নামলেন ওইটা আপনার মনজির কিছুক্ষণের জন্য নামলেন যে কোনো বিপদ আপদ আসতে পারে না পারে না আসতে পারে হোটেলে গিয়ে নামলেন আপনি নতুন হোটেল অভ্যাস করে নিয়েছে আলহামদুলিল্লাহ হোটেলে ঢুকতেই এই দোয়া বেরিয়ে যায় মুক্তি এয়ারপোর্টে কোনো জায়গায় গিয়ে নামলেন কত বালা মুসিবত আসতে পারে আজকাল দিনদার ধার্মিকদের ওপর আরও মুসিবত বেশি হ্যাঁ শয়তানদের পক্ষ থেকে মানুষ শয়তান চেন শয়তান আপনি এয়ারপোর্টে নামতেই এই দোয়া পড়ে নেবেন প্লেনে চড়তে এই দোয়া পড়ে নেবেন যে কোনো ক্ষেত্রে এখন আপনি নিয়ে নেন যে শ্বশুর বাড়ি গেলেন আত্মীয়র বাড়ি গেলেন যে কোনো জায়গায় যান না কেন যে কোনো মনজিলা যে কোনো জায়গায় নামেন না কেন মান্না জালা কেউ কোনো জায়গায় অবতরণ যদি করে সোম্মা কালা অতপর যদি বলে মা দো মুখস্ত আছে আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহ পাকের পূর্ণ ক্যালেমার পূর্ণ ক্যালেমার আশ্রয় গ্রহণ করছি আল্লাহর বাণীর আশ্রয় গ্রহণ করছি আল্লাহর বাণী আল্লাহর গুণ মিনসারে মা খালাক তার সৃষ্টির যাবতীয় অনিষ্ট থেকে যে কোনো সৃষ্টির অনিষ্ট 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 ডাকা চিন্তাকারী দু যে কোনো মানুষ হোক জিন হোক আর কীটপতঙ্গ পতঙ্গ হোক সমস্ত রকমের অনিষ্ট থেকে কি করছি সৃষ্টির অনিষ্ট থেকে আমি আল্লাহর আশ্রয় গ্রহণ করছি রহু সেই গুন কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না কে বলছেন এটা সবচেয়ে বড় সত্যবাদী মানুষ বলছেন যিনি ওহি ছাড়া নিজের পক্ষে একটিও কথা বলেননি দিনের ক্ষেত্রে কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না আপনার এখানে যেমন থাকবে ইমান যদি দূর বললাম তাহলে জানি না কি যে হয় তাহলে আপনার ইমানই নেই তখন ক্ষতি হইতে পারে থাকতে থাকতো আপনার আমি আল্লাহর কথা আমি বিশ্বাস করি একশোতে তে একশো রসুল্লা সাসমের কথা একশো তে একশো বিশ্বাস করি বিশ্বাস করি একিনের সাথে একিনের সাথে আপনি পড়বেন আপনি যে কোনো দুয়ার ফলাফল কিন্তু নির্ভরশীল আপনার একিনের ওপর দৃঢ় প্রত্যয়ের ওপর হাত্তা ইয়ার তাহেল আমি মানজেল হিজদারে যতক্ষণ পর্যন্ত সেখান থেকে প্রস্থান না করবে ডিপার্চার না হবে যতক্ষণ ওখান থেকে না গেছে কোনো কিছু ক্ষতি করতে পারবে না জি হ্যাঁ জালেম সামনে বসে আছে ওখান দিয়ে আমাকে পার হইতে হবে হ্যাঁ অথবা যে কোনো জায়গায় অনেক সময় আপনার কাগজপত্রের দুর্বলতা আছে এটাও বলি গাড়ির কাগজে দুর্বলতা আছে কি জানি কি যে হয় না হয় পড়েন আউজবে কালিমাতিল্লা তাম সারে বা খালাক পড়েন জি পড়েন এবং আল্লাহর কাছে যদি আপনার পক্ষ থেকে অবহেলা ত্রুটি হয়ে থাকে তা আল্লাহর কাছে ক্ষমা চান যে আল্লাহ আমার ত্রুটি আল্লাহ তুমি মাফ করে দাও এই দুয়ারটি পড়ার আরেকটা ক্ষেত্র আছে একটা ক্ষেত্র তো বললাম যে যে কোনো জায়গায় না মূল্যে আর একটি ক্ষেত্র হচ্ছে সন্ধ্যাবেলা পড়া সন্ধ্যাবেলা পড়ে নেবেন একই দোয়া কিন্তু সন্ধ্যাবেলার ফজিলত এই হাদিসটি সহি মুসলিমের চার হাজার আটশো একাশি নম্বর হাদিস যেটা বললাম যে যে কোনো জায়গায় নামলে এই দোয়া পড়বেন আবুহা রাজি আল্লাহ তালানহ থেকে সহি মুসলিমের হাদিস হাদিস নম্বর দুই হাজার সাতশো নয় বলছেন যা আ রাজুল এর নবী সাল্লা সাল্লাম একজন লোক নবী কাছে আসলো আসার হল ইয়া রাসুল আল্লাহ মা লাকি তো মিন আকারিল বারিহা গত রাতে কি যে আমার কষ্ট হয়েছে কি যে আমার কষ্ট হয়েছে আমাকে একটা বিচ্ছুতে দংশন করেছিল বিচ্ছু দংশন বুঝেন না বুঝেন না ও মারাত্মক মারাত্মক হয় জি মারাত্মক কষ্ট এই বিচ্ছুতে আমাকে দংশন করেছে কালা বলে আমা লাউকুল তাহিন আমসাইতা সন্ধ্যাবেলা যদি এই দুয়াটি বলে নিতে তাহলে এটা হইতো না তোমার সন্ধ্যাবেলা যদি এটা বলে নিতে কি আউজ ও বেকালে মাতি লাহিতাম্মা তে মা খালাত লাম লামতাদুররোকা তাহলে এই বিচ্ছু তোমার ক্ষতি করতে পারতো না সুফহান আল্লাহ চিন্তা করতে পেরেছেন অভ্যাস করেন সন্ধ্যাবেলা মাগরে সলাতের পরে পরে অথবা আসরের সলাতের পরে যে কোনো সময় পড়ে নিতে পারে সন্ধ্যাবেলা আসরের সলাতের পর থেকে পড়তে পারেন আপনি মাগরে পরে পড়ে নেন তারপরে ভুলে গেছেন যে আজকে মাগরে পরে পড়া হয়নি রে মনে করে রাখেন এসা পরে পড়ে নেন আউজবে কালিমাতিল্লাহ মা তেমিন সারে মা খালা কোনো কিছুই সারা রাত ক্ষতি করতে পারবে না হ্যাঁ কোন জায়গায় নামলেন আউজে কালিমাতিলাম তাহেলা যতক্ষণ সেখানে থাকছেন কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না আল্লাহ আখরাব বললাম যারা আমাদের দুনিয়ার হেফাজতের তৌফিক দান করেন আখেরাতের হেফাজতের জন্য ভালো আমলে তৌফিক দান করেন